بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তিন হাজার বছর পরে ফেরাউনের লাশের সঙ্গে আল্লাহ তাআলার এমন একটি করিশ্মা ঘটল যেটি দেখার পরে সারা বিশ্ব অবাক হয়ে গেল। আসলে এই ঘটনাটি হলো এটি যে তিন হাজার বছর পরে হঠাৎ করে ফেরাউনের লাশ থেকে আওয়াজ বেরিয়ে আসতে শুরু করলো, অর্থাৎ ফেরাউনের লাশ হঠাৎ করে বলতে শুরু করলো, যেটি দেখার পরে সেখানে উপস্থিত সমস্ত লোকজন বিস্মিত হয়ে গেল। লোকজন আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত করে সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। আর শুধু এটাই নয়, আপনারাও এই ভিডিওটি দেখে অবাক হয়ে যাবেন আর আল্লাহ তাআলার উপর আপনার ভরসা আরও মজবুত হয়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে ফেরাউনের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলতে চলেছি, তারপরে আমরা আপনাদেরকে আল্লাহর সেই কারিশমার কথা জানাবো। সুতরাং আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কায়নাতের মালিক, কেউ তার শরিক না। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সেই সমস্ত ব্যক্তিদেরকে মাফ করে দেবেন যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখত, কিন্তু সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না যারা আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরিক করবে, অর্থাৎ যারা শিরক করবে। পৃথিবীতে চারজন বাদশাহ এমন ছিল যারা নিজেকে খোদা হিসাবে দাবি করেছিল, যাদের মধ্যে নমরুদ, শাদ্দাদ, বখতে নাসর এবং ফেরাউন। কিন্তু আল্লাহ তাআলা তাদের সঙ্গে এমন কিছু করে দিয়েছিলেন যার ফলে তারা পৃথিবীতে একটি উপদেশের নিশান হয়ে গেল। তাদের মধ্যে একজন ছিল ফেরাউন, যার লাশ তিন হাজার বছর কেটে যাওয়ার পরেও তার কঙ্কালকে সেভাবেই সুরক্ষিত রাখা হয়েছে। আর কোরআন পাকের মতে তার এই কঙ্কালটি কিয়ামত পর্যন্ত এমনই থাকবে। বন্ধুরা, কিছু দশক পূর্বের কথা, যখন পৃথিবীর কোনো মানুষই জানত না যে নিজেকে খোদা দাবিদারি ফেরাউনের লাশের সঙ্গে কি ঘটেছে, অর্থাৎ তার লাশের সঙ্গে কি হয়েছে, তার সঙ্গে এমন কি ঘটেছিল, এগুলির সম্বন্ধে কেউই অবগত ছিল না। কিন্তু আল্লাহ পাকের কেতাব তাওরাত, ইনজিল এবং কোরআনে এর বিস্তারিত আলোচনা পাওয়া যায়। কিন্তু ইহুদিরা কোরআন শরীফকে মানতে প্রত্যাখ্যান করেছিল। কোরআন শরীফে আল্লাহ তাআলা ফেরাউনের আলোচনা এমনভাবে করেছেন যে আমি ফেরাউনের লাশকে পৃথিবীবাসীর জন্য উদাহরণের চিহ্ন হিসাবে সুরক্ষিত রাখব। এক হাজার আটশো একানব্বই সাল পর্যন্ত কেউ ফেরাউনের লাশের সম্বন্ধে জানত না যে ফেরাউনের লাশ কোথায় এবং কিভাবে রয়েছে। কিন্তু কোরআন শরীফ এটি ঘোষণা দিয়ে দিয়েছিল যে ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের গোত্রকে পিছু করতে করতে নীল দরিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং সেখানে পানিতে নিমজ্জিত হয়ে নিজের সমস্ত সৈন্যবাহিনীর সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে গিয়েছিল।
আর সেই পানি আল্লাহ তাআলার হুকুমে হজরতে মুসা আলাইহিসসালাম এবং তিনার গোত্রকে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছিল। কিন্তু তারপরে ফেরাউনের লাশের সঙ্গে কি ঘটেছিল সেই সম্পর্কে পৃথিবীর কোনো বইয়ে আর কোনো কিছুই বর্ণিত নেই। এমনকি তওরাত এবং ইনজিলেও এই সম্পর্কে কোনো কিছুই বলা হয়নি। কিন্তু কোরআন শরীফে তার লাশ নিয়ে একটি অদ্ভুত কথা বর্ণিত রয়েছে, যা সমগ্র বিশ্বকে অবাক করে দিয়েছিল। কোরআন শরীফের এই আয়াতটির উপর আজ পর্যন্ত কেউ চিন্তা ভাবনা করেনি। মুসলমানেরা নিজেও এই আয়াতটি পড়ে সামনে অগ্রসর হয়ে যায়, তারা এটি বোঝার চেষ্টাও করে না যে এই আয়াতটি কিসের দিকে ইঙ্গিত দিচ্ছে। এই আয়াতটির মাধ্যমে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন? আল্লাহ তাআলা সূরা ইউনুসে এই কথাটি বলেছেন যে আমি তোমার শরীরটি সমুদ্র থেকে বের করে সুরক্ষিত রেখে দিয়েছি, যাতে করে পরবর্তীতে আসন্ন লোকেদের জন্য তুমি উপদেশের চিহ্ন হয়ে যাও। বন্ধুরা, ফেরাউনের এই ঘটনাটি ঘটার পরে তিন হাজার বছরেরও বেশি সময় কেটে গেছে। তিন হাজার বছর ধরে ফেরাউনের লাশটি সমুদ্রে ছিল। তারপরে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে দেখানোর জন্য যে আমার কোরআন সত্য আর আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান সত্য, এই সমস্ত কিছু জিনিস প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা ফেরাউনের লাশটি সমুদ্র থেকে বাইরে ফেলে দিলেন। তারপরে অনেক দিন ধরে ফেরাউনের লাশটি সমুদ্রের কিনারায় পড়ে থাকলো। কিন্তু এখানে আল্লাহ তাআলার কুদরত দেখুন যে এখানেও ফেরাউনের লাশটিকে কোনো পশু অথবা প্রাণী ভক্ষণ করেনি, এমনকি কোনো পাখিও তার দিকে যায়নি। কিন্তু একদিন এক মিশরের অধিবাসী ছাগল মোষ চড়াতে চড়াতে সেই দিকে পৌঁছে গেল যেখানে ফেরাউনের লাশটি পড়েছিল। সেই লোকটি ফেরাউনের লাশটিকে সমুদ্রের কিনারায় পড়ে থাকতে দেখতে পেল। এই জন্য সে এই খবরটি মিশরের ওজিরের কাছে পৌঁছে দিল। এরপরে ফেরাউনের লাশটিকে মিশরের রাজদরবারে নিয়ে আসা হলো। তারপরে তার উপর বিশেষ পরীক্ষা নিরীক্ষা করার জন্য তার লাশটিকে কায়রোতে নিয়ে যাওয়া হলো। সেখানে নিয়ে গিয়ে ফেরাউনের লাশটি মাটির ভিতরে দাফন করে দেওয়া হলো। কিন্তু আল্লাহ তাআলার হুকুমে মাটিও ফেরাউনের লাশটিকে বাইরে ফেলে দিল। তারপরে তার লাশটি একটি কফিনের ভিতরে রাখা হলো। আর পরে তার লাশটিকে মিশরের একটি মিউজিয়ামে রেখে দেওয়া হলো। তখন থেকে আজ পর্যন্ত অর্থাৎ তিন হাজার বছর কেটে যাবার পরেও আজও তার কঙ্কাল লাশটি সুরক্ষিত রয়েছে। আর কোরআন শরীফের মতে ফেরাউনের এই আধপচা লাশটি কিয়ামত পর্যন্ত এমনই থাকবে, আর সে মানুষের জন্য একটি উদাহরণের চিহ্ন হিসাবে থাকবে, যাতে করে ভবিষ্যতে আসা ব্যক্তিরা নিজেকে খোদা দাবিদারি এই লোকটির করুণ পরিণতি দেখতে পারে। বলা হয়ে থাকে ফেরাউনের মাথা এবং ঘাড়ের দিকে খোলা রয়েছে, আর শরীরের অন্যান্য জায়গাগুলি একটি পট্টি দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। আর বলা হয়ে থাকে ফেরাউনের নাকের অগ্রভাগ নেই, সেটি সমুদ্রের কোনো প্রাণী খেয়ে ফেলেছিল। তারপরে তার লাশটি সমুদ্রের কিনারায় ফেলে দেওয়া হয়েছিল, যাতে করে সে বিশ্ববাসীর জন্য একটি উপদেশের চিহ্ন হিসাবে থেকে যায়। বন্ধুরা, তারপরে ফেরাউনের লাশটি ঠিক সেভাবেই রাখা হয়েছিল। আর হাজার হাজার বছর কেটে যাওয়ার পরেও ফেরাউনের লাশের মাংসগুলি তরতাজা রয়েছে। আর এটিও বলা হয়ে থাকে যে যে মিউজিয়ামে ফেরাউনের লাশ রাখা হয়েছে সেখানে ফেরাউনের লাশের উপর ইঁদুর ছেড়ে দেওয়া হয়। সেগুলিকে প্রতি বছর পনেরো মার্চে ফেরাউনের লাশের উপর ছেড়ে দেওয়া হয়, যাতে করে সেই ইঁদুরগুলি ফেরাউনের লাশের বাড়তি মাংসগুলি খেয়ে ফেলে আর ফেরাউনের লাশটি যেন পূর্বের মতো হয়ে যায়। এরপরে ফেরাউনের লাশটি ড্রেসিং করা হয়। তারপরে আবারও তার লাশটিকে কাঁচের বাক্সের ভিতরে লাগিয়ে রাখা হয়। তারপরে যখন পরের বছর পনেরো মার্চ আসে তো তার লাশটিকে আবারও বাইরে বার করা হয় আর আবারও তার শরীরের উপর ইঁদুর ছেড়ে দেওয়া হয়। বিশ্ববাসী আজ নিজের চোখেই দেখছে যে যে লোকটি নিজেকে খোদা বলে দাবি করত, এখন সে কিভাবে মমি হয়ে একটি কাচের বাক্সের ভিতরে পড়ে আছে। এটি দর্শনার্থীদের জন্য একটি উপদেশের চিহ্ন নয় তো আর কি, যে হাজার বছর কেটে যাবার পরেও আজও তার লাশটি সেভাবেই রাখা আছে। বন্ধুরা, ন্যাশনাল জিওগ্রাফিকের পক্ষ থেকে সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, আর যে ভিডিওতে দেখা যাচ্ছে যে যখন ফেরাউনের লাশকে নিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছিল তো সেই সময় হঠাৎ করে ফেরাউনের লাশ থেকে একটি আওয়াজ বেরিয়ে আসতে শুরু করলো। বলা হয়ে থাকে ফেরাউনের মুখ থেকে এই যে আওয়াজটি বেরিয়ে আসছে এটি হলো ইব্রানি ভাষার শব্দ। আর লোকজনেরা এটি বলছে যে ফেরাউনের মুখ দিয়ে যে শব্দটি বের হয়েছিল তার অর্থ ও জানা। কোন কোন লোকজন এটি বলে দাবি করছে যে ফেরাউনের লাশটি আল্লাহ আল্লাহ বলে ডাকছে। কিছু কিছু বিজ্ঞানীরা এটি বলছে যে এখন সমগ্র বিশ্বে ইব্রানি ভাষা বলার কোনো ব্যক্তি বেঁচে নেই, না এই ভাষাকে বোঝার মতো কেউ আছে। এই জন্য এটি বিশ্লেষণ করা অসম্ভব যে ফেরাউনের যে এই আওয়াজটি বের হয়েছে এটি কি বলতে চাচ্ছে। কিন্তু ফেরাউনের এই ঘটনাটি দেখে এবং শোনার পরে আজ অমুসলমানেরাও এটি মানতে বাধ্য হচ্ছে যে অবশ্যই আল্লাহ তাআলার কোরআন সত্য এবং আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ফরমান সত্য। বন্ধুরা, ফেরাউনের এই সমস্ত ঘটনাটি আল্লাহ তাআলা কোরআন মাজিদে এমনভাবে বয়ান করেছেন, আর আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করে দিলাম, আর ফেরাউন এবং তার লোকজনেরা শয়তানি করে তাদের পিছু করল, আর এজন্যই আমি সমুদ্রের পানি প্রবাহিত করে দিলাম।
আর সে সেই পানিতে ডুবে ধ্বংস হয়ে গেল। যখন সে মরতে শুরু করলো, তো সেই সময় ফেরাউন বলেছিল যে আমি এখন ঈমান নিয়ে আসছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এখন আমি মুসলমান হতে চাচ্ছি। তখন তাকে বলা হলো, এ ফেরাউন, তুমি এই সময় ঈমান নিয়ে আসছো? এর থেকে পূর্বে তো তুমি অনেক নাফরমান ছিলে, তুমি তো অনেক বড় লড়াইকারী ছিলে। আজ আমি তোমার লাশকে চিরকালের জন্য সুরক্ষিত রাখব, যাতে করে তুমি পরবর্তী ব্যক্তিদের জন্য একটি উপদেশের চিহ্ন হয়ে যাও, আর যাতে করে তোমাকে দেখে লোকজন কিয়ামত পর্যন্ত উপদেশ গ্রহণ করতে পারে। বন্ধুরা, এজন্যই ফেরাউনের লাশটিকে না সমুদ্র তার নিজের ভিতরে রাখলো, না মাটি তার ভিতরে রাখলো। হাজার হাজার বছর কেটে যাওয়ার পরেও আজও তার অর্ধপচা লাশ সুরক্ষিত রয়েছে, আর কিয়ামত পর্যন্ত তার লাশটি এমনই থাকবে, আর লোকজন তাকে দেখে উপদেশ গ্রহণ করতেই থাকবে। সুতরাং আমাদেরকেও অহংকার এবং তাকাব্বুর থেকে বেঁচে থাকা উচিত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। শুক্রিয়া।